মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি বিকৃতর ঘটনায় বড় কাঠালিয়া অঞ্চলে উত্তেজনা। এসআইআর আবহে তৃণমূলের উদ্যোগে নাগরিকদের সাহায্যার্থে বড় কাঠালিয়া অঞ্চলে সহায়তা কেন্দ্র করা হয়েছে। বুধবার গভীর রাতে সেই সহায়তা কেন্দ্রে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিকে বিকৃত করে দেওয়ার অভিযোগ উঠেছে বিরোধী দলের বিরুদ্ধে। তৃণমূলের অভিযোগ, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিতে তার কপালে সিঁদুর এঁকে দেওয়া হয়েছে। এই ঘটনায় পুলিশের কাছে অভিযোগ জানানো হয়েছে। তবে বিরোধী দল অর্থাৎ বিজেপি ও সিপিআইএম এর তরফ থেকে এই অভিযোগকে সরাসরি অস্বীকার করা হয়েছে। ঘটনাকে কেন্দ্র করে বড় কাঠালিয়া অঞ্চলে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর।
এবং আমাদের দলের নির্দেশে সাধারণ মানুষরা তো ওই ভোটের ফর্ম ফিল আপ করতে পারে না, তার জন্যে সহায়তা করে সহায়তা কেন্দ্র আমরা করা হয়েছে তৃণমূলের থেকে, আমাদের নেত্রী দিদি এবং অভিষেক ব্যানার্জির নির্দেশে। কিন্তু এখানে আমাদের কাঠালিয়াও আছে, দেবপুকুর আছে, বিভিন্ন জায়গায় আছে। কিন্তু কালকে রাত্রে সকালবেলা, আজ সকালবেলায় কারা রাত্রে কারা করেছে জানি না, কিন্তু আমরা চাঁদু সকালবেলায় ফোন করে বলে ধরুন এই হয়েছে। তখন আমরা সবাই মিলিত হই যাতে এই রকম মানে ভাবে নোংরামো করে এলাকার অশান্তি বাড়ানো এটা খুব বাজে জিনিস। তাই আমি বলবো এটা আইনিগত ব্যবস্থা নিয়ে যাতে এটা এলাকার শান্তপ্রিয় এলাকা সিউড়ি মোহনপুর, যাতে অশান্তি না হয়। যারা ভোট দেওয়ার তারা দেবেই, তারা এই অশান্তি করার কোনো প্রয়োজনই নেই। কিন্তু ওরা দেখছে ওরা তো কোনো ক্যাম্প ফ্যাম্প করতে পারেনি, তার জন্যই ওরা এইগুলো করে বেড়াচ্ছে নোংরামোটা। সেই জন্যই আমি চাই আমাদের, হ্যাঁ আমরা থানায় এসছে, আমাদের পিসি এসছেন এবং থানা বড়বাবুর সাথে কথা হয়েছে, ওনারা এসছেন। এটা আমরা থানায় দায়ের করছি আমাদের সভাপতি, এবং সেটা আইনত ব্যবস্থা নিয়ে তার শাস্তি হওয়া উচিত।
সিপিআইএম এই ধরনের কুরুচিকর কাজ করে না এবং এই সমস্ত বিষয়ে কোনো সমর্থনও করে না, এগুলোকে ঘৃণা করে।
আমরা বিজেপির তরফ থেকে অফিসিয়ালি এটা বলতে পারি যে এর মধ্যে বিজেপির কোনো কর্মী বা নেতার কোনো ইনভলভমেন্ট নেই। তার কারণ একটাই, আমাদের কাছে এত সময় নেই। ওনারা বিভিন্নভাবে এসআইআর প্রক্রিয়াকে বিঘ্নিত করার চেষ্টা করছেন এবং এসআইআর প্রক্রিয়াটাকে যাতে সাকসেসফুলি পশ্চিমবঙ্গের বুকে না হয় তার প্রবল চেষ্টা করে যাচ্ছেন। আমরা এর তীব্র প্রতিবাদ করছি। মোহনপুর থানার পুলিশ যথেষ্ট ক্যাপেবল, তাদের কাছে অভিযোগপত্র দায়ের করুন, তারা খুঁজে দেখুক কে করেছে। আপনারা দাগিয়ে দেবেন না এ করেছে ও করেছে বলে, কেন এটা আপনাদের হ্যাবিট। দীর্ঘদিন ধরে আমরা দেখে আসছি কোনো কিছু হলেই আপনারা বিজেপির দিকে আঙুল তুলছেন। শুনুন, বিজেপির কোনো নেতাকর্মীর এত সময় নেই যে এসআইআর চলাকালীন আপনাদের সঙ্গে কোনো রকম অসভ্যতায় আমরা যাব। তার কারণ একটাই, আমাদের এটা সংস্কৃতি নয়, প্রথম কথা। দ্বিতীয় কথা, পোস্টার ছেঁড়া, ফ্ল্যাগ ছেঁড়া, ফ্ল্যাগ বিকৃতি করা, পোস্টারে নোংরা লাগানো, এইসব তৃণমূলের অভ্যেস, দীর্ঘদিনের অভ্যেস, এটা আমরা দীর্ঘদিন ধরে জানি। এখন নিজেরাই করে নিজেরা আমাদের ঘাড়ে দোষ চাপাচ্ছেন কিনা এর কোনো মানে সদুত্তর ওনারা নিজেরাও দিতে পারবেন না।
করা উচিত হয়নি। উনি, আমি যা জানি, ওনার হাজব্যান্ডের নাম রঞ্জিত ঘোষ এবং উনি অনেক দিন আগেই মারা গেছেন। তাই একজন বিধবা মহিলার কপালে সিঁদুর না দেওয়াই উচিত এবং সেইটা বিজেপি এত নিম্নরুচির কাজ করবে না।
ওরা দাবি করছে যে বিজেপি এটা করেছে।
করেছে।
এইটা কি বিজেপি কাউকে ধরা হয়েছে বা দেখা হয়েছে? আমার তো মনে হয় না, আমি এরকম খবর পাইনি কারোর কাছে।
বিজেপি নেতা পার্থ ত্রিবেদীর গণমাধ্যমকে করা এই ধরনের মন্তব্যের প্রতিবাদ জানিয়েছেন তৃণমূল কংগ্রেস। রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমোকে নিয়ে এই ধরনের মন্তব্যকে কেন্দ্র করে তৃণমূলের তরফ থেকে মোহনপুর থানায় স্থানীয় বিরোধী দলনেতার বিরুদ্ধে অভিযোগও জানানো হয়েছে।
কারণেই থানায় আসা শিউলি গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলের নেতা গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে আপনাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের এখানেই আমরা দেখতে পেয়েছি যে ধরনের কুরুচিকর মন্তব্য করেছে, সেই কুরুচিকর মন্তব্যের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আমরা আজকে তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করলাম প্রশাসনের কাছে এবং প্রশাসনের কাছে আশা রাখি এরকম কুরুচিকর মন্তব্য, নোংরা মন্তব্যের যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে এরকম ধরনের কুৎসিত ব্যক্তিকে শাস্তি প্রদান করবে।
কার নামে করবে?
আমরা করলাম শিউলি গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলের নেতা পার্থ ত্রিবেদীর নামে।
আপনারা কি দাবি করছেন?
আমরা দাবি করছি যে ধরনের কুৎসিত মন্তব্য করেছে মাননীয় মুখ্যমন্ত্রী সম্পর্কে, সেই ধরনের মন্তব্যের জন্য সে যেন যথোপযুক্ত শাস্তি।
মমতা ব্যানার্জির ব্যক্তিগত লাইফ নিয়ে যে মন্তব্য, তার পরিপ্রেক্ষিতে এটা তো দীপক ঘোষের বইয়ে আছে, দীপক ঘোষের বইয়ের রেফারেন্স দিয়েই আমি মন্তব্যটা করেছি এবং এই ব্যাপারে উনি কোনো অপোজ করেছেন কিনা আমার জানা নেই। আর এদের মধ্যে নিজে নিজেদের মধ্যে সিনিয়র জুনিয়র নিয়ে একটা দলাদলি আছে, সেই দলাদলি থেকে অন্যদিকে নজর ফেরানোর জন্য এইসব কাণ্ডগুলো করছে। আর এইখানে আমাদের পাড়ায় একটা যেহেতু পুরনো বাসিন্দা, অনেক নতুন বাসিন্দা এসছেন, আমাদের পাড়ায় সেইভাবে রাজনীতি হয় না। আমাদের পাড়ার রাজনীতির কালচারটা হচ্ছে সবাই মিলেমিশে এক জায়গায় থেকে এই ক্যাম্পের খাবার অন্য খায়, অন্য কেউ খায়, ওই ক্যাম্পের খাবার অন্য কেউ খায়, এইভাবে একটা মিলেমিশে রাজনীতি হয়। তা এইটা নিজেরা করে অন্যর ঘাড়ে দোষ চাপাচ্ছে, এটা তো আমাদের এখানে নেই। এখানে যা পরিস্থিতি আছে, কিছু মাতাল ছেলেপুলেকে নিয়ে রাত্রিবেলা অবধি থাকে এবং এইখানকার কোনো মানুষকে আপনি এখানে জিজ্ঞেস করবেন, আশপাশে কোনো মানুষকে এরা বোঝাতে পারবে না যেটা এটা বিজেপি এই জিনিসটা ঘটিয়েছে। বিজেপি কখনোই, আগেই বলেছি, এটা নিম্ন রুচির পরিচায়ক। এই নিম্ন রুচির পরিচয় বিজেপি কখনো কোনো কর্মী দেবে না এবং এই বিষয়ের সঙ্গে আমাদের পার্টির কোনো ব্যক্তি যুক্ত থাকবে না।
Barrackpore থেকে তপন রায়, আজকের সংবাদ।